শাখার ফাগুন মাসে কি উচ্ছ্বাসে ক্লান্তি ফুল ফোটানোর খালা কান্ত পূজন শান্ত বিজন সন্ধ্যা ক্লান্তিবিহীন ক্লান্তি বিহীন ফুল ফুটানোর খালা খান তকুজন শান্ত বিজন সন্ধ্যাবেলা প্রত্যসে ফুল শিরিশ প্রশ্ন শুধায় আমায় দেখি এসেছে কি এসেছে কি আর বছরে এমনি দিনে আগুন মাসে কি আশ্বাসে নাচের মাতন লাগলো শিরিশ ডালে স্বর্গপুরের কর্ণপুরের তালে প্রত্যহ তার চঞ্চল প্রাণ দেখি আসেনি কি আসেনি কি আবার কখন এমনি দিনে ফাগুন মাসে কি আশ্বাসে তার রইবে শ্রবণ পেতে অলোক জানে চরণ শব্দে মেতে ডালগুলি তার ডালগুলিতার রইবে শ্রবণ পেতে জনের চরণ শব্দ মেতে প্রত্যহ তার সর বলবে আমায় কি বিশ্বাসে এসেছে কি এসেছে কি প্রশ্ন জানাই পুষ্প বিভোর ফাগুন মাসে সে হাই গো আমার ভাগ্য রাতের তারা নিমেষ গণন হয় কি মর সারা প্রাঙ্গণ প্রাঙ্গনয় বনের বাতাস এলো মেলো সে কি Se quielo, se quielo, se quielo, se quielo,